সুন্দর হয়েছে, একদম নরম ফুসফুসে, কতটা সুন্দর ভিতরে দেখেন। কচুরিটা দিয়ে দিব। এভাবে আমি সবগুলা ভাইজা নিব। এবার বন্ধুরা কচুরিটা খেয়ে দেখবো, মটরশুঁটির কচুরি কতটা সুন্দর হয়েছে দেখেন। পাশটা ভালো করে ভাইজা। স্বাগতম Nondine kitchen village food-এ। প্রতিদিনের মতো আজকে একটা দুর্দান্ত রেসিপি নিয়ে হাজির হলাম। আজকে আবারও মটরশুঁটি দিয়ে কচুরি। মটরশুঁটি কচুরিটা কীভাবে বানাই পুরো ভিডিওটা আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর যেসব বন্ধুরা ইউটিউবে এখনো নতুন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। আর ফেসবুক পেজ থেকে যারা দেখেন পেজটাকে ফলো করে পাশেই থাকেন। তাহলে এবার খেতে মটরশুঁটি বুনছি, এগুলো তুলে নিয়ে মটরশুঁটি কচুরি বুনবো। এদিকে দেখেন, এইটা মটরশুঁটিগুলো বুনছি, এগুলো তুলে নেবো। মটরশুঁটিগুলো বাড়তি হয়ে গেছে, দেখেন এই যে কত মটরশুঁটি যে গাছ হয়েছে, এগুলো সব তুলে নিব। মটরশুঁটি তুলে নিয়ে যেগুলো মটরশুঁটি গাছ কত সুন্দর ঝুলে ঝুলে রয়েছে দেখেন, এগুলা বাড়তি হয় না এখনো, বাড়তিগুলা তুলে নিবো আমি বেছে বেছে দেখে দেখে। যেগুলা বাড়তি আছে এই যে এই পাশে অনেকগুলা বাড়তি আছে, এই যে এগুলো আমি তুলে নেবো। এই যে গাছ ভর্তি মটরশুঁটি দেখেন, এই যে মটরশুঁটি গাছ ভর্তি, এই যে এটা সব তুলে নিব, তুলে নিয়ে রেসিপিটা করব। আপনারা পুরো ভিডিওটা প্লিজ প্লিজ দেখেন, আজকের ভিডিওটা অনেক ভালো হবে। এই যে মটরশুঁটিগুলো আমি তুলে নিলাম, আরও তুলে নিব, এ করে হবে না, আর কিছু তুলবো, তারপরে সোজা রান্না করে চলে যাবো। হাতের থেকে মটরশুঁটিগুলো তুলে আনছি, এবার আমি মটরশুঁটির কচুরি বানাবো। এবার মটরশুঁটিগুলো ছাড়িয়ে নিব। সবগুলা মটরশুঁটি আমি ছাড়িয়ে নেব। এগুলা দেশি মটরশুঁটি, একটা আছে হাইব্রিড, ওগুলো বড় বড় দানা। দেশি কিনার দানা একটু ছোটো ছোটোই হয়, এই যেরকম ছোটো ছোটো। দুই রকমের মটরশুঁটি আছে। এভাবে আমি সবগুলো মটরশুঁটি বাইছা নিব, বাকি মটরশুঁটিগুলো আমি বাইছা নিব। সবগুলো মটরশুঁটি বাছা হয়ে গেছে। এবার আমি এগুলা শিল পাটায় বেটে নিব। মটরশুঁটি, কাঁচামরিচ, আদা রসুন এগুলা সব বেটে নিব মিহিন করে। কাঁচামরিচ দুটো বেটে নিব। এবার আদা রসুনটাও বেটে নিব। মটরশুঁটিগুলো ভালো করে মিহিন করে বেটে নিব। আপনারা চাইলে এগুলো মিক্সারে দিতে পারেন, কিন্তু আমার মিক্সারটা নষ্ট হয়ে গেছে, এর জন্য আমি শিলপাটায় বেটে নিচ্ছি। শুঁটি, কাঁচামরিচ, আদা রসুন আমার বাটা হয়ে গেছে, এবার উঠাই নিব। উঠাই সেকে আমি রসটা বের করে নিব। উপকরণগুলো বেটে আমি জল দিয়ে গোলায় নিছি, এবার ছাইকা নিব।
হয়ে গেছে, এবার আমি ডোটা বানিয়ে নিব। এই কাপটা মাইবে আমি 2 কাপ ময়দা নেব, কচুরি বানাবো বলে। আপনারা চাইলে কম বেশি করে নিতে পারেন। পরিমাণ মতো লবণ দিয়ে দেবো, দেবো পরিমাণ মতো সয়াবিন তেল, সাদা তেলটা। কচুরি বানাবো, তেলটা একটু বেশি দিতে হবে, তা নাহলে কচুরি শক্ত হয়ে যাবে। তো ভালো করে ময়ম দিয়ে নিব। একটু বেশি করে তেলটা দিলে কি হয়, এটা খাইতে শক্ত শক্ত হবে না, খাইতে নরম হবে। ময়দাটা আমার ময়ম দেওয়া হয়ে গেছে। দেখবেন যখন যে মুট করে দেখবেন দলা পাকাচ্ছে, তখনই বুঝবেন এই যে আমার ময়দাটা ময়ম দেওয়া হয়ে গেছে। এবার অল্প অল্প মটরশুঁটির রসটা দিয়ে ডোটা তৈরি করে নিব। মটরশুঁটির রসটা দিয়ে আমার ডোটা বানানো হয়ে গেছে। এবার আমি ছোটো ছোটো লিচি কেটে কচুরি বানিয়ে নিব। এবার আমি ছোটো ছোটো লিচি কেটে নিব। কাটা হয়ে গেছে। এবার আমি লিচিটা বানিয়ে নিব কচুরিটা। একটু ফিরিতে তেল লাগিয়ে নিব, তারপর কচুরিটা বানাবো। একটা কচুরি আমার হয়ে গেছে, এবার আমি ভেজে নেব। তেলটা আমি চুলায় আগে গরম বসাই দিছি। তেলটা আমি গরম হইতে আগে বসাইছি, তেলটা গরম হয়ে গেছে। এবার কচুরিটা দিয়ে দিব। সবগুলো কচুরি আমি এভাবে বানিয়ে নিব। কতটা সুন্দর কচুরিগুলো ফেলে উঠছে, উল্টাই দিব। হয়ে গেছে, এবার নামাই নিব। এভাবে আমি সবগুলা ভাইজা নিব।
যখন কচুরিগুলো বাজবেন দেখবেন ফুলে না, তখন এই তেলটা চিনিটা এইভাবে উপরে তেলটা দিয়ে দিবেন, দেখবেন কতটা সুন্দর ফুলে উঠছে। কচুরি হয়ে গেছে, এবার নামিয়ে নেব। কতটা সুন্দর কালারফুল। এভাবে আমি সবগুলা ভেজে নেব। কতটা সুন্দর আমার মটরশুঁটিগুলা, মটরশুঁটি দিয়ে কচুরিগুলা কতটা সুন্দর ফুলে ফুলে উঠতেছে দেখেন। হয়ে গেছে, এবার নামাই নিব। আমাদের বাড়িতে থাকা উপকরণ দিয়ে মটরশুঁটি রস দিয়ে কচুরি, মটরশুঁটি কচুরি এবার আপনার বাড়িতে বানিয়ে খাই দিন, কতটা ভালো লাগে। আমি একবার খেয়ে দেখবো এবার কতটা ভালো। বন্ধুরা, কচুরিটা খেয়ে দেখবো, মটরশুঁটির কচুরি কতটা সুন্দর হয়েছে দেখেন। পাশটা ভালো করে ভেজে আছে, দুটো পাশটাই কতটা সুন্দর। এবার ছিঁড়ে দেখাই আপনার ভিতরটা কত সুন্দর হয়েছে, একদম নরম ফুসফুসে কতটা সুন্দর ভিতরে দেখেন, কালারটা সেই। এবার খেয়ে দেখি কতটা ভালো হয়েছে, সস দিয়ে খেয়ে দেখবো। আপনারা চাইলে সালাদ দিয়েও খাইতে পারেন। একটু খেয়ে দেখি কতটা ভালো হয়েছে। অনেকটাই ভালো, আপনি বাড়িতে বানিয়ে খাইন। আর ভালো লাগলে শেয়ার করে দিন। যেসব বন্ধুরা ইউটিউবে এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। আর ফেসবুক পেজ থেকে যারা দেন পেজটাকে ফলো করে পাশেই থাকেন। আর এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে আজকের মতো এই পর্যন্ত। কালকে একটা নতুন রেসিপি আপনার সামনে হাজির হবো।